এটার প্রাইস হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ, এক লাখ পাঁচে এফজেড, নব্বই হাজার টাকায় পাবে বি ফিফটি, পালসার পাবে ছিয়াত্তর হাজার টাকা, তাই তো?
জি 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 টাকা
ওকে, এক লাখ আঠারোতে হাং, এক লাখ আটে হাং, দুই দুইটাই নাম্বার করা, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
আট লাখ আটে হাং, ওটা ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটাও নাম্বার করা, দুইটাই সিঙ্গেল ডিস্ক, যেটা ভালো লাগে। ওটা ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস হলো এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা এফজেড দিয়ে দেন আজকে, হোক খেলা হোক।
যাক দিলাম আলহামদুলিল্লাহ।
ওকে, এক লাখ আশিতে এফজেড,
এবিএস, এটার প্রাইস হলো দুই লক্ষ একাত্তর হাজার টাকা, দুই লক্ষ একাত্তর।
দুই লক্ষ একাত্তর।
জি, যারা একটা ভালো bike খুঁজতেছেন সরাসরি দ্রুত শোরুমে চলে আসুন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। কন্টেস্ট অবস্থায় যেগুলো আছে ওগুলো যদি নিয়ে কেউ নিজের নামে রেজিস্ট্রেশন করে, কেউ বলতেই পারবেন না সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়ি। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি, এই যে আমি ভালো গাড়ি কালেকশন করি, কিন্তু অনেকে চিন্তা করে যে ভালো গাড়ি তো কিছু কমে হয় না, দাম বেশি বলে মনে হয় তাদের অনেকের কাছে মনে হয়।
আচ্ছা,
তো ভাই ভালো গাড়ি কিন্তু কখনো কমে হয় না। ভালো গাড়ি নিতে চাইলে দু টাকা বেশি দিয়ে নেন, সুখে থাকুন, শান্তিতে ঘুমান।
ভালো থাকুন।
S F double disc F I A B S আমাদের কাছে থাকবে, ফেজার আমাদের কাছে থাকবে, এফজেড ভি টু দশ বছরের কাগজ সহ আমাদের কাছে থাকবে, পালসার ডাবল ডিস্ক আমাদের কাছে হাঙ্ক আছে দশ বছরের কাগজ সহ, আমাদের কাছে আরো একটা হাঙ্ক আছে single disc, F Z version one থাকবে আমাদের কাছে, V fifteen Bajaj V fifteen আমাদের কাছে থাকতেছে হলো Pulsar double Pulsar single disc on test. তারপর আমাদের কাছে মেট্রো বাইশের Metro double disc four V, খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু ফোর ভি আছে, দাগ দাগগুলো সব ভিডিওতে আছে ফোর ভি, আগের মডেল এটা হলো ডাবল ডিস্ক, আমাদের কাছে থাকতেছে হলো double disc A B S X connect, আর এটা নন এবিএস, এটা নন এবিএস এক্স কানেক্ট চারটা থাকতেছে।
চাকার দাগগুলো সহ এখন আছে, নন এবিএস, মানে ফোর বি আজকে মোটামুটি চারটা থাকতেছে, চারটা থাকতেছে।
ভেতরে আরেকটা এবিএস আছে আমাদের কাছে, এদিকে আছে আমাদের কাছে Gixxer double disc dual tone, আমাদের কাছে থাকতেছে Platina, Ignitor Xtec, sorry Ignitor Techno, তারপরে আমাদের কাছে মেট্রো প্লাস, ডিসকভার থাকতেছে আমাদের কাছে ফোর বি এবিএস, আমাদের কাছে থাকতেছে হলো A Z V two, Hero Splendor plus, Pulsar double disc, Pulsar double disc A B S, Metro plus, Thriller, M T fifteen. আরো আমাদের কাছে অন the way আমাদের আসতেছে ইনশাল্লাহ। এই ভিডিও পোস্ট করতে করতে আমাদের শোরুমে উঠে যাবে। আমাদের কাছে আরো চারটা bike আমাদের আসতেছে। এটা হলো R one five M in দুই হাজার চব্বিশ, এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশ, প্যাশন প্রো এক্সটেক দুই হাজার চব্বিশ এবং হর্নেট। এই চারটা bike আমাদের অন the way আছে, রাস্তায় আছে, আসতেছে। প্রতিনিয়ত আমাদের কিন্তু bike সেল হচ্ছে এবং ঢুকতেছে। আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি লেখেন bike mart বিডি, তাহলে সরাসরি শোরুম পর্যন্ত ডিরেকশন পেয়ে যাবেন, আর নাম্বার তো থাকছেই।
টিভিএস মেট্রো, বাইশের গাড়ি টিভিএস মেট্রো, খুবই সুন্দর কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থা আছে, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। এটার প্রাইস হলো ছিয়াত্তর হাজার টাকা। জি, ছিয়াত্তর হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে।
ছিয়াত্তর হাজার টাকা, অনলি ছিয়াত্তর হাজার টাকায় পাবেন হচ্ছে মেট্রো, তাও হচ্ছে এই কন্ডিশনে।
হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশন, সরাসরি এসে কেউ দেখলে বুঝতে পারবে।
ওকে,
আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আমাদের আসলে আমরা সবসময় কন্ডিশনের জন্য বেশি ফেমাস, আমরা ভালো bike বিক্রি করি। একটা ভালো bike যারা আসলে যারা একটা পুরান গাড়ি কিনতে চাচ্ছেন, কম দামে কিনতে চাচ্ছেন, তারা আসলে আমাদের কাস্টমার না। যারা চান একটা ভালো গাড়ি কিনবো, দু টাকা বেশি দিয়ে হলেও কিনবো, ভালো গাড়ি কিনবো, তারা আমাদের কাছে আসতে পারেন। অনেকে কমপ্লেন করেন যে ভাই আপনাদের গাড়ির দাম বেশি কেন, আপনাদের গাড়ির দাম বেশি মনে হচ্ছে। তো এটার একটা রিজন আছে। এটা তো এমন না যে এই গাড়িটা আমি মনে করেন আমার কাঁচামাল লাগছে, আমি বানাইছি নিজে, আমার মজুরি খরচটা রেখে আমি একটু লাভ করলে হয়ে গেল। একটা ভালো গাড়িকে আমি বানাইতে পারি, এটা আমি কারো কাছ থেকে কিনছি, কারো কাছ থেকে নিয়ে রাখছি।
আচ্ছা
যখন একটা ভালো গাড়ি আমার কাছে থাকে, আমি যদি ভালোভাবে মেনটেন্যান্স করি, আমি তো আর বেচার সময় কম বেচবো না।
সেটাই
আমি যদি কমে না বেচি, মানে কাস্টমার যদি কমে না বেচে, তা আমি কমে আপনাদেরকে দিব কিভাবে?
কমে দিব কিভাবে, রাইট।
আমি হাই প্রাইসে কিনি, হাই আপনাদেরকে সামান্য লাভে দিয়ে দিই। ওকে, তারপরে আমাদের কাছে ছিল Pulsar single disc, glossy red colour, খুবই সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, Pulsar single disc
যারা কম বাজেটে একটা ভালো bike নিতে চান, আমরা সাধারণত আগের মডেলের গাড়িগুলো বিক্রি করি না, তবে কিছু কিছু গাড়ি কন্ডিশনের উপরে বিক্রি হয়। যেমন এই গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে, পুরো গাড়ির কালার স্টক কালার আছে, খুবই সুন্দর। এই পালসারটা ডাবল, এই পালসারটার প্রাইস হলো
মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তরে পেয়ে যাবে পালসার।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা। জি জি, ছিয়াত্তর হাজার টাকা পালসার, খুবই সুন্দর কন্ডিশন আছে, এটা কেউ এসে চালায় দেখলে বুঝতে পারবে।
ওকে, আচ্ছা নেক্সট বি fifteen,
তারপরে Bajaj V fifteen, Bajaj V fifteen আমাদের কাছে আছে, এটা রেজিস্ট্রেশন করা ভি ফিফটিন, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা, নব্বইতে V fifteen.
অনলি নব্বই, নব্বইতে ভি ফিফটিন। আচ্ছা, F Z version one,
Yamaha F Z S version one, version one আসলে ফ্রেশ ভার্সন ওয়ান পাওয়া খুব টাফ, আমরা খুব অনেক কষ্ট একটা কালেক্ট করে নিয়ে আসছি। বা Yamaha F Z S version one, এটা হলো দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছরের রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দশ বছর রেজিস্ট্রেশন করা। আচ্ছা, আরেকটা কথা বলে, এটা কিন্তু ভি ফিফটিটাও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে, যে নিবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা এটা, আর এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে।
দশ বছর রেজিস্ট্রেশন করা। এটা কত?
এটা প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ পাঁচে এফজেড, নব্বই হাজার টাকায় পাবে ভি ফিফটি, পালসার পাবে ছিয়াত্তর হাজার টাকা, তাই তো?
জি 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 জি।
ওকে, নেক্সট হাং,
আচ্ছা, হিরো হাং, এটা হিরো হাং ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ আট, এক লাখ আটে পেয়ে যাবেন ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা হাং।
জি জি। তারপরে আরেকটা হাং আছে আমাদের কাছে, এটা হলো দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন।
ওকে,
এটার প্রাইস হলো এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা,
এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারোতে হাং, এক লাখ আটে হাং, দুই দুইটাই নাম্বার করা, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
আট লাখ আটে হাং। ওটা ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, হ্যাঁ এটাও নাম্বার করা, দুইটাই সিঙ্গেল পিস, যেটা ভালো লাগে। ওটা ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা উনত্রিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি আমরা,
বাজাজ পালসার খুবই সুন্দর কন্ডিশন আছে, এটাও ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, পুরো গাড়ি পলি করা, খুবই সুন্দর।
ভাই আজকে সবগুলো শুধু ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, বুঝলাম না।
মালিকের আমাদের আসলে প্রত্যেকটা গাড়ি নতুনের মতন তো, ওগুলো দুই বছরের রেজিস্ট্রেশন হইলেও এটা মনে করেন দেখা যায় বাইশের রেজিস্ট্রেশন হয় বা তেইশের রেজিস্ট্রেশন হয়, এই জন্য সবগুলো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম রেজিস্ট্রেশন থাকে।
আচ্ছা, এটা এটা কি অবস্থা?
এটা ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, পুরো গাড়ি পলি করা, মালিকের খুবই শখের একটা গাড়ি, পুরো গাড়িতে দশ হাজার টাকার মাল লাগানো আছে, খুব সুন্দর কন্ডিশনে মেনটেনেন্স করা পালসার। এটার প্রাইস হলো এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ ছাপ্পান্ন।
এক লক্ষ ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্নতে পেয়ে যাবেন পালসার। এফজেড দেখতে পাচ্ছি, যেটার জন্য সবাই কমেন্টস করেন।
Yamaha F Z S version two double disc F I Armada blue, এটাও দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা এফজেড দিয়ে দেন আজকে, হোক খেলা হোক।
যাক দিলাম আলহামদুলিল্লাহ, এক লাখ আশি।
ওকে, এক লাখ আশিতে এফজেড। ফেজার দেখতে পাচ্ছি আমরা,
ইয়ামাহা ফেজার ভার্সন টু, এটার প্রাইস হলো দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ, এটা একুশ, একুশের গাড়ি আর কি, দুই লাখ দুই লাখ দশ, দুই লাখ দশ, এটা দুই লাখ দশ যাক, দুই লক্ষ দশ হাজার টাকা ইয়ামাহা ফেজার।
এটা মডেল কত? একুশে মডেল। ওকে, দুই লাখ দুই লাখ দুই হাজার না দশ হাজার? দুই লাখ দশ, দুই লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন ফেজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি S F।
তারপরে আমাদের কাছে হলো Suzuki Gixxer S F double disc F I A B S glossy black colour, এটা হলো নিউ মডেল, ব্ল্যাকের মধ্যে নিয়ন, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটা কিন্তু double disc A B S, double disc A B S, এটার প্রাইস হলো দুই লক্ষ একাত্তর হাজার টাকা, দুই লক্ষ একাত্তর।
okay, দুই লক্ষ একাত্তর, শিওর?
জি জি জি
ওকে, দুই লাখ একাত্তর পেয়ে যাবেন এস এফ।
এস এফ জি।
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি ফোর বিতে। যারা কিনা ফোর বির জন্য কমেন্টস করেন প্রায় সময়, এই যে দেখেন, আর বাইকগুলো পেছন থেকে আবার একটু দেখাই দিই, এই যে দেখেন যারা এসএফ গুলো দেখতে পাচ্ছেন।
একটু কন্ডিশনগুলো দেখেন, আমি আমাদের প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখেন, এগুলো সবগুলো যদি যেগুলো অনটেস্ট অবস্থায় যেগুলো আছে ওগুলো যদি নিয়ে কেউ নিজের নামে রেজিস্ট্রেশন করে, কেউ বলতেই পারবে না সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়ি। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি, এই যে আমি ভালো গাড়ি কালেকশন করি, কিন্তু মানে অনেকে চিন্তা করে যে ভালো গাড়ি তো কিছু কমে হয় না, দাম বেশি বলে হয় মনে হয় তাদের অনেকের কাছে মনে হয়।
আচ্ছা,
তো ভাই ভালো গাড়ি কিন্তু কখনো কমে হয় না, ভালো গাড়ি নিতে চাইলে দু টাকা বেশি দিয়ে নেন, সুখে থাকুন, শান্তিতে ঘুমান।
ভালো থাকুন। আচ্ছা, এই পাশে ফোর বি দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা আমাদের আমাদের কাছে আছে four V double disc blue colour, এটা কিন্তু ডাবল ডিস্ক ব্লু কালার, আর এটা অনটেস্ট অবস্থায় আছে। দেখেন এই যে খুবই সুন্দর টাকার কন্ডিশন, পিসের টায়ারটা একটু যদি দেখাই দিই আমি আপনাদের, এই যে খুবই সুন্দর পুরো গাড়ি একদম নতুন নতুন টায়ার দুইটা।
চাকার দাগটা এখন আছে। ওকে,
এটার প্রাইস হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশে পেয়ে যাবেন ডাবল ডিস্কের four B.
জি G double disc, হ্যাঁ শিওর।
Are you sure? ওকে, এক লাখ ছাব্বিশে ডাবল ডিস্কের ফোর বি।
তারপরে আমাদের কাছে ওই পাশে আছে ফোর ভি আরেকটা X connect, four V X connect ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, glossy black colour X connect double disc A B S, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, এটা ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
X connect. আচ্ছা, ব্ল্যাক কালার এবিএস,
এটার প্রাইস হলো এক লক্ষ উনআশি হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর, ঠিক আছে, এক লাখ আটাত্তর এবিএস ফোর বি, তাও কিন্তু এই যে রেজিস্ট্রেশন করা সাতান্ন সিরিয়াল।
দিলাম আলহামদুলিল্লাহ। তাও রেজিস্ট্রেশন করা আছে।
ওকে, নেক্সট চলে আসে।
ম্যাক্সিমাম গাড়ি, আসলে আপনার কথাই সত্য, ম্যাক্সিমাম গাড়ি ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করে। এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ, নিচেও অনেকগুলো আছে ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। মানে যেগুলো অন টেস্ট সেগুলো তো অন টেস্ট, এগুলো নিলে আপনি প্রথম মালিক।
আচ্ছা
যেগুলো রেজিস্ট্রেশন করা সেগুলো নিয়েও শান্তিতে থাকবেন। খুব সুন্দর, এখনো পুরোপুরি দুই বছর পাবেন এরকম অবস্থা রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, ব্লু কালার
ওকে, আমাদের কাছে ফোর ভি আছে, ডাবল ডিস্ক ব্লু কালার, এটা রেজিস্ট্রেশন করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার, এক লাখ আটান্নতে ফোর বি পেয়ে যাবেন, তাও হচ্ছে ব্লু কালার।
জি, ব্লু কালার। জি,
আচ্ছা, আমরা ভেতরে চলে আসি। জিক্সার
ভেতরে আমাদের কাছে আছে সুজুকি জিক্সার, মার্কেটের one of the most demanded bike Suzuki Gixxer. এটা কিন্তু double disc dual tone, এটা কিন্তু Double disc variant.
dual tone.
এই এই ভ্যারিয়েন্টে কিন্তু যে বিশ সালে মার্কেট আউট হয়ে গেছে, অত সুতরাং আপনি যতই খোঁজেন না কেন বিশ সালের পরের গাড়ি তো আপনি পাবেন না, কারণ মার্কেট আউট হয়ে গেছে। বিশ সালের এই গাড়িটা এত সুন্দর কন্ডিশন আছে, এটা আসলে একজন ডাক্তারের গাড়ি, উনি শখে কেনা গাড়ি। এই গাড়ি কিনা মানে হলো টাইম ট্রাভেল করে বিশ সাল থেকে গাড়ি কিনে নিয়ে আসে, এরকম একটা কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
লেজিট, যদি কেউ কিনতে চায় ভালো একটা জিক্সার ডাবল ডিস্ক, এটার রেগুলার প্রাইস হলো, সরি এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের বিশের মডেল।
জি, এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস্কের বিশের গাড়ি। জি, Bajaj Platina hundred ten H gear C B S, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি আমরা
এটা সিবিএস bike, বাইশের গাড়ি। প্লাটিনার প্রাইস হলো মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন।
এক লাখ তিন, এক লাখ তিন।
জি, Hero Ignitor Techno I three S C B S glossy red colour, on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন।
আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি
এটার প্রাইস হলো মাত্র আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা।
অনলি আটানব্বই। আচ্ছা, মেট্রো প্লাস দেখতে পাচ্ছি আমার সামনে
T V S Metro Plus, T V S Metro Plus hundred ten special edition, special edition খুবই সুন্দর গাড়ি আছে। এটা দুইটা কালার আছে, একটা ব্লু আর একটা রেড, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার প্রাইস যদি আমি একটু বলে দিই আপনাদেরকে, টিভিএস মেট্রো এটার প্রাইস হলো সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার, অনলি সাতাশিতে পেয়ে যাবেন Metro Plus.
জি,
Discover
Bajaj Discover hundred C C, খুবই সুন্দর কন্ডিশন আছে। যারা একটা কম বাজেটে ভালো ডিসকভার নিতে চান চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই ডিসকভারটা আজীবন কাগজ, এটা চব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, একানব্বই হাজার টাকা, অনলি একানব্বই হাজার।
অনলি একানব্বই।
জি,
আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি X Connect ABS.
T V S Apache R T R one sixty four V, মানে নতুনের তো শেষ নাই, খুবই সুন্দর। এটা একদম চব্বিশের কেনা, এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়া এক কথা।
আচ্ছা,
এটার আমাদের চব্বিশের কেনা গাড়ি, এটার প্রাইস হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বইতে A B S four B.
জি, double disc A B S.
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে F Z version two,
Okay, Yamaha F Z S version two registration করা আছে, ষাট সিরিয়ালের রেজিস্ট্রেশন করা আছে। Yamaha F Z S version two double disc F I Armada blue, চব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। প্রাইস হলো দুই লক্ষ ছয় হাজার টাকা মাত্র।
দুই লাখ ছয়।
জি, দুই লক্ষ ছয়।
আচ্ছা, হিরো হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি
Hero Splendor plus Xtec, Hero Splendor plus Xtec fully digital meter, I three S C B S, glossy black colour, খুবই সুন্দর কন্ডিশন আছে এটা। হিরো স্প্লেন্ডার প্লাসের প্রাইস হলো এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ দুই।
এক লাখ দুই।
জি, Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc one fifty C C, glossy blue, এটা কিন্তু নিউ মডেল, বাইশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে থাকতেছে Bajaj Pulsar double disc A B S, glossy black colour, খুবই সুন্দর, এটা কিন্তু তেইশের গাড়ি, glossy black colour, double disc A B S। এটার প্রাইস হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ অষ্টআশি।
জি, Metro Plus, Metro Plus আমাদের কাছে থাকতেছে hundred ten C C Metro Plus special edition, খুবই সুন্দর।
Metro Plus
এই দুইটা কালার আছে, এটা আরেকটা। আচ্ছা, এটার প্রাইস হলো পঁচাশি হাজার টাকা, এটাও বাইশের, এটাও বাইশের।
পঁচাশি, পঁচাশি।
তারপরে আমাদের কাছে হলো Hero Thriller double disc F I A B S, এটা কিন্তু double disc variant, Hero Thriller one sixty C C, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হিরো থ্রিলার এক লাখ সাতত্রিশ।
জি, এক লক্ষ সাতত্রিশ।
M T fifteen.
Yamaha M T fifteen, M T fifteen double disc A B S, M T fifteen, এটার প্রাইস হলো তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা দুই হাজার পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, কিছু কথা আসলে না বললেই নয়, যারা একটা ভালো bike কিনতে চান, ভালো bike যারা কিনতে চান তারা কিন্তু আমার একটা টার্গেট কাস্টমার।
আচ্ছা।
যারা চিন্তা করেন যে ভাই প্রাইস বেশি হয়ে যাচ্ছে, আপনাদের প্রাইস বেশি, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার। তারপরে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যাদের কাছে বেশি মনে হয় তারা সরাসরি শোরুমে আসবেন। আমার বিশ্বাস যে আপনাদের আমাদের শোরুমে আসলে আপনার বিচার বিবেচনা একটু হলেও পরিবর্তন আসবে। যারা ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, চিন্তা করতেছেন bike চালাইতে পারি না বা কাগজ ছাড়া bike নিব কিভাবে, তো তাদের উদ্দেশ্যে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। আর যদি আপনি বলেন আপনার বাইকটা পিক আপেও দেওয়া যাবে। আর ইনসাইড তো ইনসাইড ঢাকা তো হোম ডেলিভারি থাকতেছেই। আর এই যে ভিডিওগুলো, এই ভিডিওতে যে বাইকগুলো দেখাইছে, যে আমি যদি দেখাই, দেখেন যতগুলো bike দেখানো আছে, যারা একটা ভালো bike খুঁজতেছেন সরাসরি দ্রুত শোরুমে চলে আসুন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই। শোরুমের ঠিকানা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে, আমি যদি দেখে দিই বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যদি কাউকে জিজ্ঞেস করেন যে ওয়াসা কলোনিটা কোথায়, এই যে ওয়াসা কলোনি, ওয়াসা কলোনি ঠিক উল্টা পাশে আমাদের শোরুমে অবস্থিত। আমাদের শোরুমে সরাসরি আসলে আপনারা বাইকগুলো টেস্ট রাইড দিয়ে দেখতে পারবেন। আর ওকে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।